আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সোমা, নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো শাহি হালিম মিক্স দিয়ে আমি কীভাবে ঘরোয়া উপকরণে বাসার সবার জন্য হালিম রান্না করি। দেখতে পাচ্ছেন এক প্যাকেট হালিমের মধ্যে যে ডালের গুঁড়া থাকে ওটা আমি দুই কাপ পানি, দুই মগ পানিতে আমি হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে নিচ্ছি। এটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এরপরে কড়াইতে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা বেশি দিয়েছি আর রসুন কুচিটা কম দিয়েছি। সো এটা আমি লাল লাল করে ভেজে নিব। ভেজে তারপরে কিছুটা আমি উঠিয়ে রাখবো আর কিছুটা কড়াইতেই রাখবো। লাল লাল করে ভিজিয়ে ভেজে না উঠালে আসলে টেস্টটা ভালো লাগবে না, অথবা আপনি আলাদা করেও বেরেস্তা করে রাখতে পারেন পেঁয়াজটা। সো আমি কিছু অংশ উঠিয়ে রাখতেছি আর কিছুটা কড়াইতেই থাকবে। এর মধ্যে আমি এক এক করে চিকেনটা দিয়ে দিব। চিকেন আর হচ্ছে আর একটা প্যাকেটে যে মশলা থাকে, হালিম মিক্সার প্যাকেটে কিন্তু দুটো প্যাকেট থাকে, একটার মধ্যে ডালের গুঁড়ো থাকে আর একটার মধ্যে হচ্ছে মশলা থাকে। এটা আপনারা কিন্তু মুরগি দিয়েও করতে পারেন, চিকেন দিয়েও, গরুর মাংস দিয়েও করতে পারেন, যে যার ইচ্ছে মতো। আমি আজকে মুরগি দিয়ে করতেছি কারণ বাসায় একদম গরুর মাংস নাই, আর যেহেতু আমার একটু অ্যালার্জির প্রবলেম, সো আজকে মুরগি দিয়েই করব। মুরগির হালিম একটু ডিফারেন্ট টেস্ট হয় আমি জানি, বাট তারপর আজকে ট্রাই করতেছি। দেখতে পাচ্ছেন আমি এখানে ভাজা যে পেঁয়াজ ছিল ওখানে অল্প কিছু মুরগির টুকরো আমি দিয়ে দিয়েছি। তারপর ওটা সুন্দর করে ভেজে আমি যে প্যাকেট মশলা আছে ওটা আমি দিয়ে দিয়েছি। এটার সাথে খুব সুন্দর করে হালকা একটু গরম পানি দিয়ে মশলাটা কষাতে হবে, কারণ মশলাটা সুন্দর করে না কষালে কিন্তু মজা লাগবে না। সো এটার সাথে আমি হালকা একটু আদা একটু রসুনের বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, আপনারা চাইলে নাও দিতে পারেন। সো এখন আমি একটু ঢেকে রাখবো। একটুখানি সুন্দর করে কষানো হয়ে গেলে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা আমি সুন্দর করে অ্যাড করে দিব। সো দেখতে পাচ্ছেন আমার কষানো অলমোস্ট হয়ে গেছে। সো আমি আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছিল যে না, এটার সাথে যে মশলাগুলো আছে ওটার সাথে আর একটু আদা রসুনটা দিলে হয়তো টেস্টটা ভালো আসবে। সো এটা পুরোপুরি আপনার নিজের ইচ্ছা, আপনার যদি না লাগে আপনি দিবেন না। সো আমি আরেকটু কষিয়ে নিচ্ছি, কারণ না ভালো করে কষালে টেস্টটা ভালো আসবে না। সো আমি আরেকটু ওয়েট করছি। ডালটা তো আমি ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা আগে, দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলেও চলে, সমস্যা নাই। কে যে যার পছন্দ মতো, খুব বেশি সময় কিন্তু রাখবেন না, এতে করে আবার দলা পেকে যাবে। সো এরপরে আমি ডালটা সুন্দর করে মশলার সাথে অ্যাড করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নেড়ে নেড়ে চেড়ে কিন্তু মশলাটা মিশাতে হবে ডালের সাথে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সো এটার সাথে আরেকটু পানি অ্যাড করতে হবে, কারণ মাংসটা সেদ্ধ হতে হবে, প্লাস ডালটাও সেদ্ধ হতে হবে। ডালটাও কিন্তু ভিজিয়ে রাখলেই যে হয়ে যায় তা কিন্তু না। ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি দেখতে পাচ্ছেন এই যে এখানে মগ আছে, এটা দুই মগ পানি অ্যাড করে দিব। আর একটু সরিষার তেল দিব, আমার সরিষার তেলের স্মেলটা একটু ভালো লাগে এর জন্য দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেলটা অ্যাভয়েড করতে পারেন। সো এই যে হয়ে গেছে আমার, আমি বেরেস্তাটা খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি, কারণ বেরেস্তার ফ্লেভারটা যতটুকু মানে ডালের সাথে মিশবে ততটা ততটাই কিন্তু টেস্টি হবে। তো এর মধ্যে আমি একটু পুদিনা পাতা দিয়ে দিয়েছি আর একটু আদা কুচি দিয়ে দিয়েছি। সো এভাবে কিন্তু আপনারা ঘরোয়া উপকরণে, সেটা গরুর মাংস হোক আর মুরগির মাংস হোক, চটজলদি করে এভাবে কেউ বাসায় আসলে আপনারা কিন্তু হালিম তৈরি করে সবার মন খুশি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাভ।